তুই যা ওই সামনে ঠাকুর।
নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজকে আমরা কুমারটুলির ঠাকুর প্রস্তুতি অর্থাৎ প্রতিমা তৈরি করা দেখে নেব। প্রতি বছরের মতো 2025 সালেও আমরা চলে এসেছি উত্তর কলকাতার কুমারটুলির গলিতে। এই যে দেখছেন মৃৎশিল্পী কত যত্ন সহকারে মায়ের মুখ তৈরি করছেন। মাটির প্রতিমা তৈরি করা দেখাটাও একটা অসাধারণ আনন্দের ব্যাপার। অনেকেই এখানে চলে আসে মায়ের মূর্তি প্রস্তুতি দেখতে। সেভাবেই যদি আপনারা কখনো এখানে আসতে চান তবে শোভাবাজার মেট্রো স্টেশনে নেমে জাস্ট 5 মিনিট পায়ে হেঁটে এলেই চলে আসবেন এই কুমোরটুলির গলিতে। এবারে আমরা কুমোরটুলির ঠাকুর প্রস্তুতি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আজকে আপনাদের সঙ্গে প্রথম পার্ট আমি শেয়ার করব। বৃষ্টি পড়ছে, যার জন্য দেখতে পাচ্ছেন যে প্লাস্টিক দিয়ে ঠাকুরের মূর্তিগুলো ঢেকে রাখা হয়েছে যাতে বৃষ্টিতে নষ্ট না হয়ে যায়। আর তারই ভিতরে দোকানে থরে থরে মায়ের মূর্তি সাজানো রয়েছে। শিল্পীরা মাটির প্রলেপ দিচ্ছেন। আর বেশি দেরি নেই মায়ের আসার। সেই মায়ের আগমনের প্রতীক্ষায় আমরা সকলেই রয়েছি। ছোট্ট থেকে বড় নানা রকম সাইজের ঠাকুর এখানে পাওয়া যায়। গলির শুরু থেকেই রয়েছে কুমোরদের সারি সারি দোকান। কোথাও সাজ সরঞ্জাম, কোথাও প্রতিমা তৈরি হচ্ছে, রং হয়েছে কিছু প্রতিমায়, কিছু এখনও মাটির প্রলেপ দেওয়া চলছে। কুমোরদের কাছ থেকে জানতে পারলাম সরকার থেকে বারণ করা হয়েছে বেশি পরিমাণে শোলার কাজ যাতে না করা হয়, কারণ শোলা দূষণ করে, জলের মধ্যে ভেসে অনেক সময় আমাদের জলদূষণ হয়, সেই কারণে। তাতে বেশ কিছু শিল্পীর অসুবিধা হচ্ছে। যারা শোলা শিল্পী তারা সেটা করেই নানা রকম কাজ তৈরি করেন, তাদের কাজ আরও অন্যভাবে করতে হবে, সেই কারণে তাদের একটু অসুবিধা হচ্ছে। আর কুমোরদের একটু অসুবিধা হচ্ছে কারণ এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে মায়ের কাজ করতে গিয়ে অনেক সময় ভিজে যায় বা শুকাচ্ছে না ঠিকভাবে, ফ্যান চালিয়ে সেগুলোকে শুকনো করে তবেই রং করা যাবে, সেই কারণে তারা প্লাস্টিক দিয়ে আড়াল করে কাজ করছেন। এই দোকানটাতে দেখুন শোলা দিয়ে কি অদ্ভুত সুন্দর মায়ের মুখ তৈরি করা হয়েছে। কোনোটা কাচের ফ্রেমে, কোনোটা কুলোতে, আর এত সুন্দর করে তৈরি করা হয়েছে যেন দেখে মনে হচ্ছে যে এক্ষুনি প্রণাম করি। এখানকার মাতৃ প্রতিমাগুলো দেখুন, কিছু কিছু কালার হয়েছে অভাবনীয়, একটু আধুনিক স্টাইলে তৈরি করা মায়ের মূর্তি। রং কমপ্লিট হয়ে গেলে অসাধারণ সুন্দর লাগবে।
কুমারটুলির গর্ব মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। মায়ের অনেক কাজ হয়েছে, কিন্তু ভিতরে এত স্বল্প পরিসর, প্রবেশ করার কোনো জায়গা নেই। কাপড় পরানো রয়েছে, রং কিছু কিছু হয়েছে, মায়ের চোখ মুখ আঁকা হয়নি, চুল করাও হয়নি, নিচে সিংহেরও এখনও রং করা হয়নি, প্রচুর কাজ বাকি। সামনের দিকে বৃষ্টি আসবে বলে প্লাস্টিক দেয়া রয়েছে। এই মা দুর্গার মূর্তিটাও খুব সুন্দর, দারুণ করে প্রস্তুত করা। অনেকজনই এখানে এসছে, তারা ঠাকুর দেখছে, কেউ কেউ বায়না করতেও এখানে এসছেন, অনেকে ফটোশ্যুটের জন্যও এই কুমারটুলিতে আসে। আসলে কলকাতার গর্ব কুমারটুলি, এখানেই মায়ের আঁতুর ঘর, এখান থেকেই মা জন্ম নিয়ে তার প্যান্ডেলে পৌঁছে যায়, সেখানে সকলকে আশীর্বাদ বিতরণ করে। সেই প্রতীক্ষাতেই আমরা বছর কাটিয়ে দিই। দেখুন মাকে কত নিখুঁতভাবে তৈরি করেছেন কুমোর শিল্পীরা। এখানে শিল্পীর হাতের জাদুতে মায়ের অপরূপ সৌন্দর্য পরিস্ফুটিত হয়েছে। মাটি দিয়ে যখন মূর্তি তৈরি হয়, তারপরেও বারে বারে মূর্তিতে মাটির প্রলেপ দিতে হয়, না হলে ফেটে যায়। বারবার প্রলেপ দিয়ে নিটোল সুন্দর মাতৃ প্রতিমা তৈরি হয়। অনেক ঠাকুর একদম গায়ে গায়ে তৈরি করা হয়েছে, খুবই অল্প পরিসরে প্রচুর ঠাকুর এখানে তৈরি হয়। অনেক উঁচু প্রতিমা বলে সামনে টুল রেখে সেখানে উঠে প্রতিমাতে মাটির প্রলেপ দেওয়া হয়। আর এই যে দেখুন, খড়ের কাঠামো প্রস্তুত করে ছোট ছোট প্রতিমাও এখানে তৈরি হচ্ছে। শিল্পী এখানে খড় দিয়ে সুতো দিয়ে বেঁধে কাঠামো তৈরি করে নিচ্ছেন, তারপরে মাটির প্রলেপ দেওয়া হবে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা সিংহের মাথায় একটা করে টুল বসানো, সেখানে উঠেই প্রতিমা শিল্পীরা প্রতিমার রং বা অন্যান্য কাজগুলো করেন। কি অপূর্ব সুন্দর শিবটা তৈরি করা হচ্ছে দেখুন, এখানে এখনো কাজ চলছে। পাশেই অন্যান্য মূর্তিও তৈরি হচ্ছে। এই যে রং করছে বাঁদিকে, আর ডান দিকে শিবের মূর্তিটা তৈরি হচ্ছে। এখানে মায়ের চোখ মুখ আঁকা হয়ে গেছে ডান দিকের মূর্তিগুলোতে, আর বাঁ দিকের এই সাদা মূর্তিটা এখনও রং করা হয়নি। কিছু কিছু মায়ের চুলও লাগানো হয়েছে। হাতের বা গহনার কিছু কাজ রয়েছে বাকি, সেগুলো কমপ্লিট হয়ে গেলে আরও সুন্দরভাবে মাকে দেখতে লাগবে।
ডান দিকের এই মূর্তিটিও খুব সুন্দর, মায়ের কত চুল তৈরি করা হয়েছে, এখানে কোনো গহনা দেওয়া হয়নি, অর্থাৎ এখানে চুলটাই থাকবে, এখানে মায়ের টোপর করা হবে না। আর কিছু কিছু মূর্তি আছে যেগুলোতে টোপর পরিয়েই মাকে তৈরি করা হয়েছে। ছোট্ট গণেশ মূর্তিগুলো দেখুন, পাশে রয়েছে কার্তিক। আরও এখানে গণেশ চতুর্থীর সময়কার কিছু গণেশও রয়ে গেছে। আর সামনে রয়েছে শিল্পী কাজ করছেন। এই বিরাট বড় কাঠামোটা দেখুন, যতদূর ধারণা এটা মনে হচ্ছে কোনো নারায়ণ মূর্তি হবে, কারণ হাত এখানে দুটি রয়েছে। বিরাট বড়, মানে প্রায় 2 থেকে 2.5 তলা সমান কাঠামোটি প্রস্তুত করা হয়েছে। এখনও মাটির প্রলেপ পড়েনি। আমি এখনও শিওর নই মূর্তিটা কিসের, কিন্তু অসাধারণ সুন্দর লাগলো যে এত বড় একটা মূর্তি এরকম কাঠামো তৈরি করে তৈরি হচ্ছে। এই সমস্ত বড় মূর্তি তৈরি হয়ে যাওয়ার পরও নিয়ে যাওয়াটাও একটা আর্ট, কারণ খুব ছোট গলি দিয়ে বের করে প্যান্ডেলে বা নির্দিষ্ট জায়গায় ঠাকুর পৌঁছে দেওয়াটাও একটা বিরাট বড় কাজ। কুমোরটুলির শিল্পীদের কাজ সত্যিই অসাধারণ, এনাদের শিল্পকর্মের কোনো তুলনা হবে না। এই জন্যই দূর দূরান্ত থেকে, এমনকি বিদেশ থেকেও এখানে মাতৃ প্রতিমা অর্ডার দেওয়া হয়। আর এখানকার শিল্পীরা খুবই যত্ন সহকারে এত সুন্দর মূর্তি তৈরি করেন। দেখুন আপনারা, পরপর কত মাতৃ প্রতিমা, ছোট ছোট আরও অনেক প্রতিমা তৈরি হয়ে রয়েছে, যেগুলো সম্পূর্ণ হয়ে গেলে সত্যি অভাবনীয়, অসম্ভব সুন্দর দেখতে হবে। এই প্রতিমাটি দেখুন, পুরো প্লাস্টিক দিয়ে সাইডগুলো ঢাকা, মায়ের মুখের ওপরেও ওরা কাপড় টাপড় দিয়ে রেখেছে যাতে কোনোভাবে জলের ছাট না লাগে। আর এত ছোট্ট জায়গায় বড় বড় ঠাকুর তৈরি হচ্ছে, একদম অন্যরকম স্টাইলের কার্তিক গণেশ, বাচ্চা সুলভ কার্তিকের মূর্তি, যেন একদম কার্টুন স্টাইলের। গণেশটিও খুব সুন্দর, কিন্তু ভিতরে যাওয়ার মতো পরিস্থিতি নেই। আমি দূর থেকেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কুমোরটুলির গলির মধ্যেই এখানে একটি গণেশকেও দেখতে পেয়ে গেলাম, যেটা পুজো হয়েছে। আর তার অপোজিটেই রয়েছে শোলার দোকান। এখানে মায়ের মুকুট থেকে আরম্ভ করে শোলার বিভিন্ন কাজ হচ্ছে। অসাধারণ সুন্দর, একদম নিখুঁত ছোট্ট ছোট্ট কাজ, দুর্দান্ত। পুজোর আর মাত্র কয়েক সপ্তাহ বাকি, তার মধ্যে বৃষ্টির জন্য অনেক কাজ এগোয়নি, সেগুলো তাড়াতাড়ি কুমোর শিল্পীরা তৈরি করে কমপ্লিট করার চেষ্টা করছেন। এখানেও দুইজন শিল্পী মায়ের মূর্তি প্রস্তুত করছেন দুই দিকে।
কুমোরটুলির রাস্তা ধরে হাঁটতে হাঁটতে মিলন সংঘের পাশ দিয়ে আমরা চলে এসেছি কুমোরটুলি সার্বজনীন পুজো প্যান্ডেলের সামনে। প্যান্ডেলটি এখনও পুরোপুরি প্রস্তুত হয়নি, তবে তার কাজ কিন্তু চলছে। ভিতরে মায়ের মূর্তি তৈরিও হয়ে গেছে, কিন্তু রং টং এখনও অনেক বাকি। দূর থেকে জাস্ট ছোট্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভিতরে যাওয়া যাবে না একদম। দেখুন মায়ের মূর্তি কিন্তু তৈরি হচ্ছে। এই পুজো প্যান্ডেলটি উত্তর কলকাতার একটি অভিনব প্রতিমা প্রস্তুতির জন্য প্রতি বছরই তার মর্যাদা রেখে চলেছে। অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমার জন্য বহু দর্শক এখানে মাকে দর্শন করতে আসেন। বিঘ্ননাশক অর্থাৎ সমস্ত কিছুর মঙ্গলকারক গণেশ দাঁড়িয়ে রয়েছে, তারই উল্টো দিকে রয়েছে বড় একটি কালী প্রতিমা, যেখানে এখনও মাটির প্রলেপ কমপ্লিট হয়নি।
বেশ।
নিচে রয়েছে মহাদেব আর তার পাশে শিয়াল।
আজকের ভিডিওটি
যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক শেয়ার করার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আজকে আমরা দেখলাম কুমোরটুলিতে ঠাকুর প্রস্তুতির প্রথম ভাগ, আর দ্বিতীয় ভাগটা খুব শীঘ্রই আপনাদের কাছে নিয়ে চলে আসব। তার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। 2025 সালের বিশেষ বিশেষ পুজোগুলোও আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার, তাই কেউ মিস করবেন না, সকলেই পাশে থাকবেন আর ভালো থাকবেন। মা দুর্গার কাছে আমাদের সকলেরই প্রার্থনা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আনন্দে রেখো, আর পুজো যেন আমাদের সকলের খুব খুব ভালো কাটে, সেই প্রতীক্ষাতেই আমরা এই কটা দিন মায়ের জন্য আগমনী সুরে আনন্দে ভাসব। আর তারই সাথে আমরা দেখে নেব মায়ের আরও অনেক প্রস্তুতি, মাতৃ প্রতিমার নিখুঁত ছোট ছোট কাজগুলো, যেটা আপনাদের সঙ্গে সেকেন্ড পার্টে আমি শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।